আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন সেই মসজিদ নববীর 310 নম্বর গেটের ঠিক বাইরে যে জায়গাটা ফাঁকা ছিল, সে জায়গাটা সৌদি গভর্নমেন্ট খুব সুন্দর পার্কের ব্যবস্থা করেছে। এখানে হাজি সাহেবরা বসতে পারেন এই সমস্ত জায়গাতে। আসরের নামাজের পর থেকে মগরিব পর্যন্ত লম্বা টাইম, এই সময়গুলো ঠিক ব্যয় করার জন্য এখানে বিশাল বড় একটা পার্কের ব্যবস্থা করে দিয়েছে মসজিদ নববীর 310 নম্বর গেটের সামনে। ঠিক এই গেট দিয়ে আমরা বের হয়ে আমাদের হোটেলের দিকে আমরা আগে বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন সেই সাইডে রয়েছে মসজিদে গামামা। মসজিদে গামামাটা আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। মসজিদে গামামার সামনে রয়েছে সামা উল সিলভার, সামা উল মাসি। এই হোটেলে আল্লাহ সুবহান তাআলা 2015 সালে আমরা হজের সময় মসজিদে নববীতে এই মদিনা মনোয়ারার মতো জায়গাতে এই হোটেলে আমরা ছিলাম। আমাদের লটারিতে আমাদের নসিবে এই হোটেলটাই ছিল, আলহামদুলিল্লাহ। একদম কাছাকাছি আপনারা দেখতে পাচ্ছেন 310 নম্বর গেটের সামনে থেকে সোজা এসে এখন আমরা বর্তমান সমস্ত জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সমস্ত হাজিদেরকে এই গেট দিয়ে নিয়ে আমরা সামনে আল জাইদিয়া বলে জায়গার নাম, এখান থেকে পায়ে হেঁটে 5 মিনিটের পথ, 5 মিনিটের রাস্তা আমরা হেঁটে গিয়ে ওই হোটেলে আমরা এখন হাজিদেরকে রাখছি আলহামদুলিল্লাহ। আপনারা যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো সকালবেলা ফজরের নামাজের পরে সব সময়ের জন্য কুবা কুবা করে চিল্লাচ্ছে। এরা মসজিদে কুবাইতে নিয়ে যায়, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কুবা মসজিদে যখন মক্কা থেকে তিনি মদিনা হিজরত করেন, ওই কুবা মসজিদে ওখানেই 14 দিন তিনি ছিলেন। সাথে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই 14 দিনের মধ্যে তিনি মসজিদ বানিয়েছিলেন, ইসলামের প্রথম মসজিদ। সেই মসজিদের নাম হলো মসজিদে কুবা। এই মসজিদে কুবায় যাওয়ার রাস্তা সহজভাবে আপনারা যে সমস্ত হাজি সাহেবরা দেখতে পাচ্ছেন আমার ভিডিও, এই 310 নম্বর গেট থেকে বের হয়ে সোজা আস্তে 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 একদম সামনে এসে দেখবেন মিউজিয়ামের পাশে রয়েছে এই সমস্ত গাড়িগুলো। এই সমস্ত গাড়িতে উঠে আপনারা মসজিদে কুবাইতে অল্প পয়সায় মাত্র 10 রিয়াল ভাড়া দেবেন। এই 10 রিয়ালের দেওয়ার পরে এরা খুব সুন্দরভাবে গাড়ি চালিয়ে আপনাকে মসজিদে কুবাইতে পৌঁছে দেবেন। এবং মসজিদে কুবাইতে 2 রাকাত নামাজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা, যে সমস্ত হাজী সাহেবরা মসজিদে কুবাইতে গিয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি মোকাম্মাল ওমরা করার সওয়াব তার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্তমান আমাদের অবস্থান করাচ্ছেন, সেটা হলো মসজিদ নববীর পাশে মসজিদে গামামা আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক মসজিদে গামামার পাশ থেকে ওই ছোট্ট সাদা মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। এই মসজিদের নাম হলো মসজিদে আবু বকর।
আপনাদের খিদমতে ছোট্ট একটা ভিডিও ছাড়লাম। যে সমস্ত হাজি সাহেবরা এই ভিডিওটি দেখবেন, আপনাদের সুবিধার জন্য সব কিছু বলে দিলাম। মসজিদে নববীর 310 নম্বর গেট থেকে বের হবেন, হয়ে ডান দিকে পড়বে মসজিদে গামামা, তার পাশে রয়েছে মসজিদে আবু বক্কর, আর ঠিক বাম দিকে যে রাস্তা রয়েছে এই রাস্তার উপরে গাড়িগুলো সোজা চলে যাচ্ছে মসজিদে কুবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করে নিক।
كله زيارة مكمل.
বারবার মসজিদে নববীতে আসার মতো সুযোগ সুবিধা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পার্ক করে দিয়েছে 310 নম্বর গেটের সামনে, এখানে সময় ব্যয় করাবার জন্য। ঠিক রমজানুল মোবারকের মাসে এই সমস্ত ফাঁকা জায়গাতে প্রচুর ইফতারের আয়োজন করা হয়। এলাকাবাসী কেউ বিরিয়ানির প্যাকেট, কেউ বড় বড় ইফতার, টক দই, আপনার খেজুরের প্যাকেট, পানির বোতল, আরও বিভিন্ন খাবার, জুস, লস্যি, সব রকম ব্যবস্থা। এই যে ফাঁকা জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন মসজিদে গামামার পাশে, আমরা রমজানুল মোবারকের মাসে 5টি রোজা এখানে কাটিয়েছিলাম আলহামদুলিল্লাহ। আমরা দেখে গেছি যে এই ফাঁকা জায়গায় প্রচুর পরিমাণ খাদ্যের ব্যবস্থা করে, ইফতারের ব্যবস্থা করে আলহামদুলিল্লাহ। আর একটা সুন্দর জিনিস আপনাদের দেখিয়ে দেবো। এই বাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাসটা টোটাল মসজিদে নববীর আশেপাশে যত জিয়ারাত আছে সমস্ত জায়গাতে ঘুরিয়ে নিয়ে আসে। একটা করে স্টপেজ যাবে, একটা করে মোড়ের মাথায় গিয়ে 5 রিয়াল করে ভাড়া। আপনারা দেখতে পাচ্ছেন দোতলা বাস, খুব সুন্দর বাস আলহামদুলিল্লাহ। এটা গভর্নমেন্টের তরফ থেকে, সরকারের তরফ থেকে এই বাস চালানো হয়। এই বাসে যারা যারা যাবে, এক এক জায়গায় গেলে 5 রিয়াল, কোনো জায়গায় 10 রিয়াল, কোনো জায়গায় 15 রিয়াল, এরকম ভাড়া সিলেক্ট করা রয়েছে আলহামদুলিল্লাহ। আমরা যে যখনই মসজিদে নববীতে আসব, আমরা এই সমস্ত জায়গাতে দর্শনীয় জায়গাগুলো আমরা দেখভাল করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করে নিক।